अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমার হঠাৎ এরকম মনে হচ্ছে কেন?
কোনো এক কালের কথা, একজন রাজা ছিলেন, তার দুই কন্যা, একজন রূপবতী, অন্যজন গুণবতী। গুণবতী মেয়েটির নাম চম্পা ছিল, আর তার বিয়ে হয় এক রাজকুমারের সঙ্গে, আর তাকে রাজা ঘর জামাই বানিয়ে নেয়।
মন্দিরে যেতে পারছি না ঠিকই, কিন্তু মা সন্তোষী আমাকে নিজের পুজো থেকে বঞ্চিত করেননি। ওনার ওনার পাঠ শোনার সুযোগ আমি পেয়েই গেলাম। জয় মা সন্তোষী। এমন কেন মনে হলো? হে ভগবান, আজকে প্লিজ যেন কোনো অনর্থ না ঘটে।
খুলছে না কেন? মা, দিদা, বৌদি, কেউ আছে কি বাইরে?
জঙ্গলে চলতে চলতে রাত হয়ে গেল। দুজনে খিদে তেষ্টায় ব্যাকুল হয়ে উঠল, আর ধীরে ধীরে ওদের শক্তি কমতে শুরু করলো। একটু বাদে তারা অজ্ঞান হয়ে পড়ে গেল। কিন্তু রানী আর চম্পার অটুট ভক্তির কারণে সেখানে সন্তোষী মা এলেন আর ওদের সঙ্গে নিয়ে গেলেন।
না এই দরজাটা খুলছে না আমার ফোনটা কাজ করছে। কি করব, কার কাছ থেকে সাহায্য চাইবো? জিতু, ঠাকুর, আরে কেউ কি আছো?
রাজ্যে সৈনিকরা রাজা জামাই ছাড়া ফিরল, তাই দেখে রানী আর চম্পা খুব দুঃখ পেল। রানী রাজকন্যাকে সম্পত্তি দিয়ে নিজে সৈনিকদের সঙ্গে বেরিয়ে গেল ওদের দুজনকে খুঁজতে। জঙ্গলে গেল। নিজের স্বামীর জন্য ও কিছুতেই হার মানতে চায় না, তাকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করতে চাইল।
হ্যালো, কেউ আছো? দরজাটা খোলো।
নিহারবাবুকে ফোনে এখনো পাওয়া যাচ্ছে না। মা সন্তোষী, প্লিজ নিহারবাবুর রক্ষা করবেন।
আরে কেউ আছো বাইরে? দরজাটা খোলো। আরে আমার দম বন্ধ হয়ে আসছে, তাড়াতাড়ি দরজাটা খোলো।
বৌদি, নিহার দাদা কোথায়? উনি আমাকে ঠিক চারটের সময় ডেকেছিলেন গাড়ি সার্ভিসিংয়ে দেওয়ার জন্য। গাড়ি তো বাইরে দাঁড়িয়ে আছে। দাদাকে কোথাও দেখতে পাচ্ছি না, ফোনেও পাচ্ছি না।
গাড়ি বাইরে দাঁড় করানো, তার মানে উনি চলে এসেছেন। কিন্তু যদি চলেই আসেন তাহলে উনি কোথায় এখন? হয়তো অফিসে আছেন। আমি একবার অফিসে দেখে আসছি। আপনি আপনি প্লিজ একটু বাবাকে দেখুন, আমি নিহারবাবুকে খুঁজে আসছি। হ্যাঁ, আমি যাই,
এবার পুজোতে শুধু বাড়ির বউরা আর কয়েকজন সধবাই থাকবে, সেই জন্যই পুজোর থেকে তুমি অনেক দূরে থাকবে।
পিছন দিকে রাস্তাটা দিয়ে যাই। হ্যাঁ,
কেউ আমাকে সাহায্য করো। আহ!
আরে কেউ আছো, আমাকে সাহায্য করো, কেউ আমাকে সাহায্য করো,
নিহারবাবু, নিহারবাবু তো এখানেও নেই, তাহলে কোথায় গেলেন নিহার?
রাজাকে খুঁজতে খুঁজতে এক সপ্তাহ কেটে গেল, কিন্তু রাজা আর জামাইয়ের কোনো খোঁজ নেই। পরে শুক্রবার আসতেই রানী জঙ্গলে আর চম্পা রাজবাড়িতে সন্তোষী মায়ের ব্রত করল। দুই স্ত্রী ওর কাছে ভিক্ষে চাইল, যার ফলস্বরূপ আশ্রমে রাজার জামাই দুজনের সামনে সন্তোষী মা এসে তাদের আশীর্বাদ করলেন। যেভাবে সন্তোষী মা রানী আর চম্পার সিঁদুর রক্ষা করলেন, ওইভাবে উনি সবার স্মৃতির সিঁদুর রক্ষা করেন।
আমার এমন কেন মনে হচ্ছে যে নিহারবাবু কোনো বিপদে আছেন? হে সন্তোষী মা, আমার নিহারবাবুর যেন কোনো বিপদ না হয়। প্লিজ নিহারবাবু রক্ষা করুন, ওনার ওনার যেন কোনো ক্ষতি না হয়। এটা তো নিহারবাবুর আংটি।
কেউ আমার সাহায্য করো। রুচিতা, আমি পরে বাবার টিম থেরাপি দেখতে আসবো।
নিহার বাবু,
রচিতা,
নিহার,
বলো সন্তোষী মায়ের জয়।
জয়। নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, এটা লক করলো কে? নিহার বাবু, কি করবো আমি? করে খুলবো এটা? ল নিহার বাবু, নিহার বা নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু,
রচিতা,
নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, প্লিজ চোখ খুলুন।
এতক্ষণ হয়ে গেল, বুড়োর খবর নিয়ে তো কেউ এলো না এখনো।
নিহারবাবু, নিহারবাবু প্লিজ চোখ খুলুন, আপনার কিচ্ছু হবে না। নিহারবাবু আপনার কিচ্ছু হবে না, আস্তে উঠুন। নিহারবাবু, নিহারবাবু, নিহারবাবু প্লিজ প্লিজ চোখ খুলুন। নিহারবাবু উঠুন আপনি ধীরে, কি কিছু হবে না আপনার নিহারবাবু, আমি আমি আপনাকে কিচ্ছু হতে দেবো না। মা, দিদা, নিহারবাবু, নিহারবাবু প্লিজ চোখ খুলুন, কিছু হবে না আপনার নিহারবাবু, সাবধানে নিহারবাবু। মা, নিহারবাবু, নিহার নিহারবাবু প্লিজ আপনি চোখ খুলুন। আপনার কি হয়ে গেল নিহারবাবু? আপনার কিচ্ছু হবে না, আমি কিচ্ছু হতে দেবো না আপনার। নিহারবাবু, নিহারবাবু, নিহারবাবু প্লিজ চোখ খোলার চেষ্টা করুন না নিহারবাবু।
রুচিতা।
হ্যাঁ হ্যাঁ নিহারবাবু, আমি এখানেই আছি, আপনার পাশেই আছি নিহারবাবু, আপনার পাশেই আছি, আপনার কিচ্ছু হবে না। মা, দিদা, বৌদি।